ভবিষ্যতে আর কেউ ফেসিস্ট হয়ে ওঠার শক্তি পাবে না সাহস পাবে না একনাক্তান্ত হবে না তাই চলুন সালাদিন আহমেদের সেই যে শেখ হাসিনার রায়ের প্রতিক্রিয়ায় তার বক্তব্য শুনি তবে আসামি ফেসিস্ট শেখ হাসিনা আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি মামুন তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই সেজন্য মাননীয় বিচারকগণ সর্বোচ্চ সাজা হিসাবে একটি অপরাধে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শেখ হাসিনার আর একটি অপরাধে মৃত্যুদণ্ড এবং অন্যান্য অপরাধগুলো বিবেচনায় নিয়ে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ড এবং আইজিপি মামুনের বিচার সহযোগিতার জন্য তার সাজা কমিয়ে দেওয়া হয়েছে পাঁচ বছর তবে আরো অনেক মামলা তাদের বিরুদ্ধে আছে এবং সেই মামলাগুলো আশা করি ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সবাই সুবিচার পাবে আজকের এই আদালতের রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত স্বৈরাচার যত শক্তিশালী হোক যত দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে পরিচালিত করুক ক্ষমতা ভোগ করুক তারা একদিন না একদিন আদালতের কাট গড়াই তাদের দাঁড়াতেই হবে বাংলাদেশে গুম খুন অপশাসন এবং বৈষম্যের যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল শেখ হাসিনা একদলীয় রাষ্ট্র ব্যবস্থা এবং একদলীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার যে উদগ্র বাসনা চরিতার্থ করতে চেয়েছিল তা সম্ভব হয় নাই কিন্তু দীর্ঘদিনের অপশাসন এবং যাতা করলে এদেশের মানুষ পিষ্ট হয়েছে আমরা পৃষ্ঠ হয়েছি আমরা ভুক্তভোগী হয়েছি এই দেশ এ দেশের উন্নয়ন অগ্রগতি বহু বছর পিছিয়ে গিয়েছে আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে আইনের শাসন প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে এবং এর মধ্য দিয়েই আগামী দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ হবে এটাই হবে আগামীর বাংলাদেশ এবং আমরা অবশ্যই সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য প্রতিশ্রুতিবদ্ধ অঙ্গীকারাবদ্ধ আমরা সংস্কারের মধ্য দিয়ে যাব বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব রাষ্ট্রে একটা ভারসাম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা এবং সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ এই দেশের প্রতিটি মানুষ ভবিষ্যতে যাতে ন্যায় বিচার পায় সেরকম রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা অবশ্যই অবিরাম সংগ্রাম চালিয়ে যাব আজকে সেটা একটা মাইল ফলক প্রতিষ্ঠা হলো এই বিচার হচ্ছে অপরাধের তুলনায় যথেষ্ট নয় কিন্তু এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না সামনের দিনের জন্য একটা উদাহরণ এবং ভবিষ্যতে যাতে রাষ্ট্রই কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা না কায়েম না করতে পারে কেউ নিজে ফেসিস্ট না হয়ে উঠতে পারে এবং এখন আয়ক তন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয় তার একটি মেসাল